আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একটা পাহাড়ের মধ্যে উঠতেছি, বিশাল বড় পাহাড়। এই যে দেখতেছেন, আপনারা দেখতেছেন অনেক নিচে এটা। সর্বপ্রথম আমি কোনো এত বড় পাহাড়ে উঠতেছি। তো দেখেন পিছনে এটাও পাহাড়, পিছনের এই পাহাড়টার মধ্যে আমি উঠব। আর ওই যে দেখতেছেন দূরে ওইগুলো পাহাড়, সবগুলা পিছনের সবগুলা পাহাড় এখানে। আমি আরো উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন নিচে সব ঘর বাড়ি ছোট ছোট। তো আমার ক্যামেরা এত ভালো না, এই জন্য হয়তো দেখা যাচ্ছে না। দেখেন কি অবস্থা পাহাড়ের, বিশাল বড় পাহাড়। এই যে পাথর দেখেন অনেক বড় বড়। এই যে দেখেন এটা হচ্ছে টাওয়ার, এখানে আমি উঠতে চাইছি। দেখেন এখানে অন্য কোনো গাছপালা নাই, খেজুর গাছ ছাড়া অন্য কোনো গাছপালা নাই। বেশিরভাগ গাছ হচ্ছে খেজুর গাছ, আর কিছু মরুভূমির বন টাইপের গাছ আছে, এগুলা রোডের আইল্যান্ডে এগুলা রোপণ করা হয়, রাস্তার আইল্যান্ডে। এই আর কি বন্ধুরা, আমি পাহাড়টা আজকে উঠতেছি। তো দেখেন আমার উঠার গতি অনেক স্লো। এই যে এখানে পিছনে একটা ঝর্ণা দেখতেছেন, হয়তো দেখা যাচ্ছে না। এই আর কি।